পাটের শাক তুলতে আসছি, আর এই পাটের শাক আজকে আপনাদেরকে একটা সুন্দর একটা রেসিপি করে দেখাবো। এই ভিডিও সঙ্গে থাকেন আর এই ভিডিও দেখতে থাকেন, দেখেন কিভাবে আমি পাটের শাকটা রান্না করি। দেখবেন কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এটা দুর্দান্ত একটা মুখরোচক খাবার আজকে করব। আপনারা ভালো করে দেখবেন, ভিডিওটা দেখতে থাকেন। তুলছি।
এই পাটের শাকগুলান কিন্তু একটু লবণ দিয়ে সিদ্ধ করে নেওয়া হয়েছে, আর সেই সিদ্ধ করা পাটের শাকগুলো এখন দেখেন কত সুন্দর করে ভর্তা করব। এভাবে কে কে খেয়েছেন সেটা কিন্তু বলবেন। এত মজা লাগে গরম ভাতের সাথে পাটের শাকের ভর্তা। এটাই আপনাদেরকে বিশেষ আকর্ষণ দিলাম যে আজকে একটা দুর্দান্ত রেসিপি হবে, সঙ্গে থাকেন, দেখতে থাকেন কেমন লাগে। এই যে কাঁচা পেঁয়াজ, যেমন করে আলু ভর্তার সব কিছু উপকরণ নেন ঠিক তেমন করেই নেবেন, সঙ্গে একটি সরিষার তেল দিবেন। ওরে ফাটাফাটি, আজকে যে কতগুলা ভাত খাবো আমার জিভে জল চলে আসছে। আর এদিকে তো আপনাদের দাদা একদম বসে রেডি হয়ে আছে ভাত নিয়ে, কখন আমি এটা মাখাবো আর দিব। ব্যাস, এই যে একটু সুন্দর করে মাখাচ্ছি, লবণ একটু দেখে নেবেন যেন অতিরিক্ত বেশি না হয়। তো হয়ে গেল আমার পাটের শাকের ভর্তা, দুর্দান্ত। একবার ট্রাই করে দেখবেন কত মজা। আর সঙ্গে আর একটা দেখেন, আজকে খালি ভর্তা ভর্তা ভর্তা। এই যে পটল, আলু, আর এদিকে কাঁঠালের বিচি, পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, লবণ সব কিছু পরিমাণ মতো, শুকনা মরিচ দিয়ে রেডি করে রাখছি লাল লাল করে ভাজি করে। আর সেই সাথে এই যে মাছের তেলের বড়া, মুসুরির ডাল বেটে, একদম গরম ভাতের সাথে খেতে প্রচুর ভালো লাগবে। আর সেই সাথে কয়টা শুকনা মরিচ নিছি। তো আমি অবশ্য কথা বলতে বলতে আবার বেটেই নিলাম শিলপাটার মধ্যে। এই যে সেই ভর্তা, আলু পটল কাঁঠালের বিচির ভর্তা করে এই যে আপনাদেরকে আবার দেখালাম, কত সুন্দর। এখন বসে বসে খাবো। তবে এখানেই শেষ না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আর একটা জিনিস আছে। এই যে তেলাপিয়া মাছের কষা। ওহ, যেমন রং তেমন দেখতে তেমন স্বাদ। আজকে বলেন তো কেমন হয়েছে? আমার তো মনে হচ্ছে যে ফাটাফাটি, কিন্তু আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করবেন। টাটা।